হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আজকে শুক্রবার, খুব হাওয়া দিচ্ছে, আমার তো খুব শীত করছে। আর এই দেখো আমার জানলার ধারটা ভীষণ প্রিয়। সকাল সকাল রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গরম গরম ভাত হয়েছে। আর বাঁধাকপিটা দেখো এই সবে নামিয়েছি, পুরো ধোঁয়া উঠছে। তার সাথে একটু উচ্ছে আলু ভেজেছি, তারাও দেখাই তোমাদের। উচ্ছে আলুটা একটু, উচ্ছেটা একটু কড়কড়ে করে ভেজেছি, আমার একটু কড়কড়ে ভালো লাগে। তার সাথে হচ্ছে ডিমের কারি করেছি। আজকে মাছ কেনার জন্য বর নেই, সকাল সকাল বেরিয়ে গেছে, তাই জন্যে ডিমের কষা করেছি। আর লাল মির্চটা নেই। আর এটা হচ্ছে সাদা মূলো, আমার লাল মূলো খুব ভালো লাগে। সাদা মূলো দিয়ে মটর ডাল ভেজেছি, মটর ডাল করব আর মটর ডালের বড়া করবো, আমার ভীষণ ভালো লাগে। এই দেখো কত সাবান কেচেছি, ছাদে নিয়ে এসেছি, এবার শুকাতে দেবো। দেখো শুকাতে দিয়ে দিয়েছি বিছানার চাদর, বিছানা সব বালিশের কভার আর আমার জামা, এগুলো সব কেচেছি। এরকম মূলোগুলো কেটে নিয়েছি সন্ধ্যাবেলায়, আর ডালটা ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে গরম জল বসিয়ে তাতে একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দেবো, দিয়ে জলটা একটু ফুটলে, একটু গরম হলে আমি ডালটা দিয়ে দেবো। আর কম আছে, প্রথমে হচ্ছে মূলোটা দিলাম, মূলোটা দেওয়ার পর ডালটা দিলাম, আর কম আছে দুটো সিটি মেরে আমি নামিয়ে নেবো। ডালটা এবার দিয়ে দিই, চলো। কার কার মূলোর ডাল প্রিয় মটর ডাল দিয়ে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমাদের লক্ষ্মী পুজো এই ডালটা হয়ে থাকে। আর মিক্সিতে ডালটা বেটে নিলাম, দেখো পুরো স্মুথ ব্যাটার তৈরি করেছি, শুধু কাঁচা লঙ্কা দিয়েছি, আর কিছু দিইনি। এবার এতে নুন আর চিনি দেবো। আমি আদা টাদা কিছু দিই না, কারণ হচ্ছে আমার এটা শুধুই ভালো লাগে, শুধু লঙ্কা দিয়ে বাটা আর ওই নুন চিনি দিয়ে। এটা আমাদের খন্দ লক্ষ্মী পুজোয় হয়ে থাকে মটর ডাল এর বড়া আর মটর ডাল। এটা কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবারে বড়াগুলো একটা একটা করে ভেজে নেবো। বেশ কড়কড়ে খেতে হয়, আমার খুব ভালো লাগে। তবে বাজারে বিক্রি হয় ওইগুলো আমার ভালো লাগে না, ওতে রসুন টসুন সব দেওয়া থাকে, তো আমার ভালো লাগে না। কিন্তু লক্ষ্মী পুজোয় এই প্রসাদটা, পৌষ মাসে লক্ষ্মী পুজো আমার এদের এটা হয়, মটর ডাল মূলো দিয়ে আর হচ্ছে মটর ডালের বড়া, এরকম প্লেন হয়, আমার খুব ভালো লাগে খেতে। এগুলো লাল লাল করে ভেজে নেবো। এই দেখো প্রেশার কুকারে ডাল সেদ্ধ হয়ে গেছে। কিছু কিছু মূলো হচ্ছে একটু রস শুকিয়ে গেছে, তো ওই জন্য ছিবড়ে ছিবড়ে আছে। দেখো বড়া লাল লাল করে ভাজা হয়ে গেছে। ডালটা তোমার কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে একটু আদা দিয়েছি, দিয়ে ডালটা সাঁতলে নিয়েছি। তারপরে একটুখানি চিনি দিয়ে নামিয়ে নেবো। এই দেখো ডালের বড়া রেডি হয়ে গেছে। আর ডালটাও জলটা মরিয়ে শুকনো শুকনো নামিয়ে নিয়েছি, জলটা পুরো বসে যাবে। আর হেভি খেতেও হয়েছে জানো তো, আমার ভীষণ প্রিয় এটা একদম। আর রুটিগুলো একটু সর্ষের তেলে ভেজে নেবো। এই দেখো রুটি দিয়ে দিয়েছি, এবার একটু উল্টে পাল্টে সর্ষের তেল দিয়ে করে নেবো। আমার সর্ষের তেলে ভাজা রুটি খেতে খুব ভালো লাগে, যত না পরোটা আর সাদা তেল বা ঘিয়েতে ভাজা হয়। দেখো রুটিটা কি সুন্দর লাল হয়েছে।